তোমার কে কিনে দিয়েছে এগুলো? শোনো, বাবা।
আমি নিচে নামে
ও এটি এই গাড়িটার নাম কি বলো তো?
নিচে না, ওটা কি গাড়ি?
না
এটা কি গাড়ি বাবা? এটা কি গাড়ি?
গাড়ি টেন গাড়ি
এটা এটা কি গাড়ি?
টয় ট্রেন।
টেন গাড়ি যা
ও, আর ওটা এটা
হঠাৎ করে গোলুর বাবা সন্ধ্যাবেলা ডিউটি থেকে চলে এসেছে, আমরা তো অবাক হয়ে গেছি দেখে।
কি খাচ্ছ?
বৌদি লিখছে গোলু বাড়ি যাচ্ছে।
খাবো না।
Good morning,
Good morning.
good morning বলো, বলো গুড মর্নিং, গুড মর্নিং বলো, বলো বলো।
ওরে বাবা রে, এমা আবার ঘুম যাচ্ছে।
আবার ঘুম পড়ছে?
এই এই
হুম, ও গুড মর্নিং বলো।
গুগু আছে না?
হুম,
গুগু
ও গোগো আছে না?
মানে
মোহর
ও মামা বাড়ি চলে গেছে, মামা বাড়ি।
দিদি।
না,
কি এটা তোমার হাতে কি?
নে পান্টি
নেন পাঞ্চি কোথায় পেলে? তুমি নিলে কেন নেন পাঞ্চি?
আমি বুবু না না না
এটা তো আমার, এটা মেয়েরা পরে। এমা, ছেলেরা পরে না,
বুজা যা মি বুজা
লেডিস বলবে তো সবাই।
বুবা বুদি বুবা বুবু
ওরে বাবা, তুমি কি পরেছো? তোমার হাতে কি?
মি পান্টি
নেন পাঞ্চি বলো, নেল পালিশ,
মি পান্টি
নেল পালিশ, নেল পাঞ্চি না, নেল পালিশ
মি পান্টি ও মি পান্টি
বলো, বলো। আবার নেল পাঞ্চি। ওটা রেখে দাও, মেশো বকা দেবে।
না না না।
ঠান্ডায় বসতে নেই, উঠে পড়ো, উঠে পড়ো।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে শনিবার, শনিবারের দিন ভিডিওটি স্টার্ট করেছি। আর ভিডিওগুলো একটু লেটে লেট লেটে লেটেই যাচ্ছে, অ্যাডজাস্ট করে নেবেন। চলো, এই দেখুন বাইরে গুলো বেরিয়েছে, একটু খেলা করবে। সকালে ফ্রেশ করে দিয়েছে ওর মা, তা চা বিস্কুট আমাদের সকালে খাওয়া হয়েছে। এদিকে এদের বাড়িতে সব বাচ্চা বেশি না, ওর জন্য এদের সঙ্গে খেলতে চলে এসছে।
আদর করো।
এটা কার ভাই?
উফ, এই ভাই চোখে লেগে দিয়েছে।
এই শীতের ছোটোবেলায় একদম তো ভাত খেতে ইচ্ছা করছে না, তা একটু সবজি রান্না করছে আমার বোন। তা ওই সবজি দিয়ে অল্প অল্প মুড়ি খাওয়া হয়েছে। আর পাবদা মাছটা একটু লবণ, হলুদ, সরিষার তেল আর একটু ময়দা মাখিয়ে নিয়েছি। আটা বা ময়দা আপনারা মাখিয়ে নিতে পারেন, সরি আটা মাখিয়ে নিয়েছি। দিয়ে এবার তেলে দিলে না পাবদা মাছটা ফোটে না, না হলে তো খুবই ফোটে। আর একটু লেবুর রস এই দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এইভাবে করে দেখবেন, যারা তো জানেন তো ভালোই, আর যারা না জানেন এই টিপসটা দিলাম, খুব কাজে লাগবে আপনাদের। কারণ পাবদা মাছ রান্না করতে গেলে যারা করে তারা জানে। আর আজকে পাবদা মাছটা সর্ষে পোস্ত, সর্ষে পোস্ত কিছুই দেবো না, আজকে দেবো হচ্ছে রসুন পেঁয়াজ দিয়ে একটু রান্না করব। খুব সুন্দর হয়েছিল টমেটো ধনিয়া পাতা দিয়ে। আমি দেখাচ্ছি, এই দেখুন শসা, লেবু, পাতি লেবু আর হচ্ছে ভাত, আর গলুর ডাল সিদ্ধ ছিল একটু মেখে নিয়েছি, আর রুই মাছের তেল ছিল তেল পটকা করে নিয়েছি, আর এই হচ্ছে পাবদা মাছের ঝাল। দারুণ হয়েছিল বন্ধুরা খেতে। আর হচ্ছে যেহেতু শীতের সময় পালং শাকের সবজি, এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু, জমজমাট মেনু। তা চলো খাওয়া দাওয়া করে নেবো। আর প্রচুর বাসন হয়েছে, তার আগে বাসনগুলো ধুয়ে নেবো। চলো বাসনগুলো, প্রচুর বাসন বার হয়েছে রাসের সময়, এগুলো সব উঠাতে হবে পরে। ঘর টর সব পরিষ্কার করে নিয়েছি। দেখে রান্না তো হয়ে গেছে, দুধ এসেছিলো ঘোষ দিয়ে গেছে, বসিয়ে দিয়েছি ঘোষটা। আর এদিকে গোলুবাবুর গুড ইভিনিং, খাওয়া দাওয়ার পরে রেস্ট করেছিলাম। তারপর গোলুবাবুর বাবা এসছে, গোলুবাবুর বাবা আবার লাইভ অন করেছে, ওরা লাইভ করছে। তার সন্ধ্যার দিকে আমাদের যে রাস হয়েছিল, তার রাসের সব রাস তো এখন শেষ, তা ভাঙা মেলা ছিল, ওই জায়গার মেলাটা এক সপ্তাহ থাকে নবদ্বীপেই। সেই মেলাটাই দুজন ওরা দেখতে গেছিলো, আমাকে বলছিল, আমি বললাম না আমি আর যাবো না, আমি একটু রেস্ট করি, তোমরা যাও। তা ওরা মেলা টেলা দেখে আসার পরে লাইভ অন করেছে। এই দেখুন
স্লো কানেকশন।
আর কি দেখেছো বলো, কি দেখেছো,
এখানে তো ফাইভ জি আছে। ওয়াইফাই তো এখানে তো ফাইভ জি আছে না? এমনি তো এই তো ফাইভ জি পাচ্ছে।
কি কি দেখেছো?
তুমি কিসে উঠেছিলে?
ট্রেন
কিসে উঠেছিলে?
কত জল খাচ্ছে।
টয় ট্রেন। হ্যাঁ, জল খাইনি না অনেকক্ষণ।
গোলুবাবুর বাবা যেহেতু সন্ধ্যার দিকে ডিউটি থেকে এসছে, আসার পরেই ধরো মেলা দেখতে গেছে, ওর জন্যই তাড়াতাড়ি আসার পরেই খেতে দিয়ে দিয়েছি। এখন সাড়ে আটটার সময় খেতে দিয়ে দিলাম, কারণ খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বে ওর জন্যে। আর এই যা ছিল সবই সবই ছিল, শুধু ভাতটা করেছি।
আর গলুর বাবা অনেক দূর থেকে আসছে, ওর জন্য দিয়ে দিলাম খেতে। হচ্ছে করো করো বলো।
আর গোলুর জন্য ওর মা তো রিলস তো দূরের কথা, রিলস করা, রেডি হয়ে কোথাও যাওয়া তো করতেই পারে না, এত ব্যস্ত হয়ে থাকে। তা ও দুই একটা রিলস করলো। আর এদিকে গোলুর বাবা তো খাওয়া হয়ে গেছে, তাই বিছানাটা ঠিক করে দিচ্ছে, ঘুমিয়ে পড়বে। আর আমাদের এইদিকে তিন কাপ চা করলাম, আমি খাবো, শম্পা খাবে আর বিভাস খাবে। তো এই ঘরে চাটা খেয়ে নেবো। আর চলো, আর বিভাস তো এখন পরীক্ষা চলছে, কপি আমিও একটু ব্যস্ত আছি, তাও পড়াশোনা নিয়ে ব্যস্ত আছে ও। আর এই দেখুন গোলু ঘুমিয়ে পড়েছে। বাবা থাকলে আর কোনো টেনশন না, মাসি না মা, চব্বিশ ঘন্টা যতক্ষণ ওর বাবা এসছে ততক্ষণ ওর বাবার সঙ্গে, ওর মায়ের কাছে একবারও যাচ্ছে না। এই দেখুন,
তুমি কি করছো?
ওর গাড়ির ওর গাড়ির কথা মনে পড়েছে। গাড়ি
তুমি ওরে বাবা, বাবা চলে যাবে, এখনই চলে যাবে। বাবা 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 বলে বাবা, গুড গুড গুড। তোমার গাড়ি কই? তোমার কে কিনে দিয়েছে
তাও মেলায় গেছিলো, গাড়ি কিনেছে দুটো তিনটে। তা চলো বন্ধুরা, ভিডিওটা ছোটই হয়েছে, আপনারা অবশ্যই দেখবেন। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইলে থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আর গোলু তো গাড়ি নিয়ে বিজি হয়ে আছে। চলো।
বলো তো?
ওটা কি গাড়ি?
না
এটা কি গাড়ি বাবা? এটা কি গাড়ি?
গাড়ি টেন গাড়ি
এটা এটা কি গাড়ি?
টয় ট্রেন
টেন গাড়ি যা
ও, আর ওটা, এটা এটা কি? এটা কি গাড়ি? এটা এটা কি গাড়ি?
দেন গাড়ি গান গান গাড়ি।
কে কিনে দিয়েছে?
বাবা।
কার বাবা?
আমি জানি না আমি।
কার বাবা কিনেছে এটা? কার বাবা কিনে দিয়েছে?
বাবা।
কই তোমার বাবা? ওরে বাবা, গোল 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 গোল।
বাবা। বাবা।
ঘরে বাবা।
এই গাড়ি নিয়ে চলে এসছো? আরেকটা কোথায়? তিনটে গাড়ি।